হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এন্ড আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তাই অনেকদিন পর আবার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব, আমার চাচাতো ভাই সবাই মিলে। সো ভিডিওটা দেখো আর এনজয় করো। অবশ্যই চ্যানেলটাকে like comment share and subscribe করে দিবা। সো আল্লাহ হাফেজ। তো গাইস, এটা হচ্ছে আমার জামাই। তো জামাই, তোমাকে নিয়ে আজকে ঘুরতে বের হচ্ছি, তোমার ফিলিংসটা কিরকম?
আমার ফিলিংসটা হচ্ছে আজকে আমি শ্বশুরদের সাথে বেরিয়েছি, তো ফিলিংসটা অন্যরকম, আমার খুব ভালো লাগতেছে।
আহ, তো শাকিল ভাই, আজকে সব ভাই একসাথে হলাম, তো আজকের দিনটা ভালো হবে অবশ্যই জানি। আর ফিলিংসটা কিরকম, সবাই একসাথে হয়েছে যেহেতু?
আমার ফিলিংস তো সেই লেভেলের, বুঝেন না, আমি তো পুরাই বিন্দাস, বুঝেন নাই। আমি সব টাইমে বিন্দাস থাকি, ছোট ভাই হোক আর বড় ভাই হোক, ভাই ব্রাদার বন্ধু বান্ধব যেই হোক, আমি সবার সাথে হাসি খুশি থাকি। আর আমার এটা ভালো লাগে সবার সাথে একটা ভালো ভালো ভিডিও করার জন্য। আর আমি
অবশ্যই শাকিল ভাই, শাকিল ভাই টিকটক আর ফেসবুকে সবাই ফলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হ্যাঁ, অবশ্যই দিতে হবে।
আসলে এটা ভালো লাগবে না।
জামাইটা তো কম লাগবে, জামাইরে তো সবাই এমনি চিনি।
আর আমাদের আমাদের বাইক না টিকটকে ভাইরাল,
জামাইয়ের নাম কি?
বয়েস কিং, বয়েস কিং।
ও নিত্য নতুন কিন্তু ভয়েস দিতেছে।
ভুইয়া আইডি নাম।
আপনারা ওরা লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা যদি ফোন নাম্বার লাগে আমার তে নেবেন।
হ্যাঁ, সমস্যা নাই। তাই আমার জামাই সাবধানে, সবাই সাবধানে কমেন্ট টমেন্ট করেন।
তো শ্বশুর, আজকে আমরা কই যাইতেছি?
নিজেও জানি না।
যাই হোক, আজকে আমরা দেখি কোথায় যাইতে পারি। আর আমার বড় ভাই আইতাছে, তো আমরা একটু ছোটখাটো ব্লগ ভিডিও নিয়ে আসলাম, দেখি কি করা যায় আর কিছু হালকা পাতলা খাওয়া যায় কিনা।
আর ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে like comment share and subscribe করে দিবেন। তো ভিডিওটা দেখতে থাকুন।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা।
আমাদের মহিন ভাই চলে এসেছে আমাদের মাঝে, বড় ভাই মহিন ভাই। তার জন্য এক ঘন্টা যাবত আমরা দাঁড়িয়ে। আপনি কই যান? এক ঘন্টা ধরে আমরা লাগে খাড়া হয়েছি, আপনি কিছু কর না কেন?
আমি ঘুমাইছিলাম ঘুমাইছিলাম আমি ঘুমাইছিলাম।
ও, ঘুমাইছিলেন? আহ, মহিন ভাই কেমন করে ঘুরতে নিয়ে যাইতাছে, হয়তো করে অনেকদিন ধরে দেখি না, আর কিছু না, আজকে তো বলে আমরা ঘুরতে যাম।
তোমরা তোমাদের তোমাদের জন্য ঘুমাইতে পারিনি।
আর আহারে, মহিন ভাইয়ের ঘুমের হারাম করে আলাইছে।
আরে
এই সুন্দর করে মহিন ভাইয়ের একটা ভিডিও লো। আঙ্গ ভাইরে আমরা বিয়ে দিব আরেকটা নতুন করে, যদি মাইয়া টাইয়া কেউ তাইয়া থাকেন অবশ্যই জানাবেন, আমরা নাম্বার দিয়ে দিই, আর মহিন ভাইয়ের লগে কথা কইবেন।
না।
বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ঢেকে
আমাদের জামাই আমাদের রিক্সা ভাড়া দিতে গিয়ে এক হাজার টাকা নোট বের করে সে প্রমাণ করে দিল সে আসলে একজন জামাই, কিন্তু সে এক হাজার টাকা নোটটা বাইর করছে যেহেতু তার অর্ধেক ভাড়া দিতে হয় এই কারণে। ঠিক বলেছি?
মাথাটা
জামাই পুরো ভাড়া না দিয়ে অর্ধেক ভাড়া দিছে। আমরা চলে আসছি এখন ধানমন্ডি লেকে। জায়গাটা সত্যি খুবই সৌন্দর্য।
তো আমরা একটু ঘোরাফেরা করবো, আপনারা দেখতে থাকুন।
আসো, let's go. এই যে আমাদের মইন ভাই এসে আগে এমনি হতাশ হয়ে গেছে।
আমাদের
এখানে কি জন্য আমরা আসছি? এখানে তো কোনো দেখা সৌন্দর্য নাই।
উদাহরণে
বলছিলাম তুই এসে যাও, তুই এসে যা, আরো সৌন্দর্য ভালো দেখতে পারতাম আরো।
টিএসসি তে প্রতিদিন যাই আমরা, টিএসসি তে তো প্রতিদিনই যাই। টিএসসি তো আমাকে বাড়ির লোকই, মানে এনা এই ঘুরে ফিরে যাই এনতে, এনে তো মাসে একবার আওয়া নয়, বছরে একবার আওয়া নয়।
চলো চলো
এনে লেক পার মানে লেক পার।
হ্যাঁ, আমার বাকিটা ভাই।
ও, আমি যাম না।
আসলে এখানে ঘুরার কোনো উদ্দেশ্য নাই, এখানে আসছে হইলে আমার ভাগিনারা মাইয়া দেখতে আসছে, মূল উদ্দেশ্য হলো এটাই।
বাগিনা কি করলো বুঝলাম না। যাই হোক, ভিডিওটা দেখো আর এনজয় করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।
রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা, মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে। আছো তুমি হৃদয়ে জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো।
তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না।
ভুবন মোহন গোরা কোন গুণী জনার মন।
তো এখানে সবাই নামাজ কালাম পড়ে এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তো অনেক দেরি হয়ে গেছে। আর বাইক না, বাইক নার খাওয়া নিয়ে আমার সরি বাইক না, আমার জামাই, জামাইয়ের খাওয়ানির কথা ছিল, জামাই কই খাওয়াইবা এটা কো, আজ তোমার ছাড়ব না আমি তো খাই তো ঠিক আছে, কিন্তু কোন জায়গায় খামু একটা তো নাম কইবা, এখান থেকে তো আমরা বাইরে যাচ্ছি বাইরে।
চলো আমরা খাই, কোথাও খাই, বাইরে বাইরে কোথাও খাই।
আচ্ছা তো ঠিক আছে, তো সবাই ভিডিওতে দেখো আর এনজয় করো। আর এখান থেকে এখন আমরা বের হয়ে দেখি বাইক না কই নিয়ে খাওয়ায়। আরে জামাই খালি বাইক না। হ্যাঁ এখন আমাদের জামাই আমাদের জন্য অর্ডার দিয়ে দিয়েছে খাওয়ানটা। জামাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। আজকে জামাই ট্রিট দিল। সাকিল ভাই জামার লাগে কিছু কর না, আমার মেয়ে মেয়ের জামাই বলে কথা।
জামাই মেয়ের জামাই এ তো লাল কার্ড খাই গেছে, এ তো ভালো মন্দ খাওয়াইতেছে না।
শ্বশুরে কি কয়? হ্যাঁ বড় শ্বশুরে লাল কার্ড দিয়ে দিল, এই আরেক শ্বশুরে কি কয়, জামাই লাগে দোয়াটা করে দে।
হ্যাঁ, দোয়া করছি।
ওই যে বড় শ্বশুরে দোয়া করে দিস জামাই। হ্যাঁ অবশেষে আমাদের খাবার চলে এসেছে।
আমার ঘুষিটা দেখো আগে, এ মনে হয় ঘুষি তুমি বেড়ে আগে মনে হয় ঘুষিটা তুমি দেখো, উপভোগ করো।
এই যে জামাই খাও, ধরো জামাইরে একটু খাওয়াই দি, জামাই ওই জামাই একটু খাওয়াই দি, জামাই ট্রিপ দিতেছে বলে কথা, জামাইরে যদি না খাওয়াই দিই তাহলে হয়।
মনে হয় ঘুষিটা আগে দেখো।
আমরা খাইতে দেই, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে থাকে like comment share and subscribe করে দিন।
তোমায় হৃদয় মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয়ে রাখবো, ছেড়ে দেব না।
আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে দিবেন। তো এইভাবে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ।
এই আমাদের জামাই।